বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বা'দ। আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আমাদেরকে A Verse in A Day কর্তৃক আয়োজিত নিয়মিত তাফসীর প্রোগ্রাম এর আঠারোতম পর্বে সূরাতুল বাকারা এর উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে ষাট নম্বর আয়াত নিয়ে কথা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রোগ্রামকে দীর্ঘজীবী করেন। আজকের আমরা সূরাতুল বাকারার উনপঞ্চাশ থেকে ষাট নম্বর আয়াত, এই আয়াতের তাফসীর দেখব এবং আমরা অনুসন্ধান করব আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্যে আয়াতে কি রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইজ নাজাইনাকুম মিন আলি ফিরাউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম। একেবারে ষাট নম্বর আয়াত পর্যন্ত। এখান থেকে ষাট নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বনী ইসরাঈলদের উপরে যে দশটি নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের বর্ণনা এখান দিয়েছেন। তো এক নম্বর নিয়ামতের কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন যে নাজাইনাকুম মিন আলি ফিরাউন, বনী ইসরাঈলদেরকে আমি ফেরাউনের নির্যাতন থেকে, অত্যাচার থেকে আমি রক্ষা করেছি। ফেরাউনের যে অত্যাচার ছিল, সে নিজেকে আল্লাহ দাবি করেছে। সে কি করত? নিজের চেয়ার ঠিক রাখার জন্য, নিজের ক্ষমতা ঠিক রাখার জন্য ওই সময়ের যত ছেলে সন্তান জন্ম নিত সবাইকে জবেহ করত। পাশাপাশি যারা তার ক্ষমতার জন্য হুমকি ছিল সবাইকে তিনি শেষ করে দিতেন। এটা ছিল ফেরাউনের স্বভাব। এই ফেরাউনের এই যে অত্যাচার বনী ইসরাঈলের উপরে, বনী ইসরাঈলদেরকে এই অত্যাচার থেকে, ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, এক নম্বর নিয়ামত। পরের অংশে ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। ফেরাউনের কি অত্যাচার ছিল সে অত্যাচারের বর্ণনা দিয়েছেন এখানে। এরপরে আয়াতে ওয়াইজ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরাউনা ওয়া আনতুম তানজুরুন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বনী ইসরাঈলের উপর তার যে দ্বিতীয় আরেকটি নিয়ামত সেটা বর্ণনা করেছেন, ওয়া আগরাকনা আলা ফিরাউনা ওয়া আনতুম তানজুরুন।
আর আমি ফেরাউনের গোষ্ঠীকে আমি পানিতে চুবিয়ে মেরেছি। কোথায়? লোহিত সাগরে আমি তাদেরকে ডুবিয়ে মেরেছি, আর তোমরা তা বনি ইসরাইলেরা তোমরা তা তাকিয়ে তাকিয়ে দেখছিলে। দুই নম্বর নিয়ামত। তিন নম্বর আরেকটি নিয়ামত যেটা আল্লাহ রাব্বুল আলামিন বাউন্ন নম্বর আয়াতে বর্ণনা করেছেন, সুম্মা আফাউনা আনকুম মিন বা'দি যালিকা লাআল্লাকুম তাশকুরুন। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে চল্লিশ রাত্রির জন্য, চল্লিশ দিনের জন্য নিয়ে গেলেন, ওহী দিবেন, রিসালাতের দায়িত্ব দিবেন এর জন্য। তো মুসা আলাইহিস সালাম কি করলেন, হারুন আলাইহিস সালামকে দায়িত্ব দিয়ে গেলেন কওমের কাছে, যেন তারা উল্টাপাল্টা না করে। তো এই সময় তারা কি করছে, তারা একটা গোবৎসকে পূজা শুরু করে দিয়েছে। এটা মারাত্মক একটা অপরাধ যে আল্লাহ তাআলা তাদের জন্য এত কিছু করতেছেন, সে আল্লাহকে বাদ দিয়া মুসা আলাইহিস সালামের অনুপস্থিতির সুযোগ পেয়েই একটা গোবৎসের পূজা শুরু করে দেওয়া, এটা তো একটা মারাত্মক অপরাধ। তো এই অপরাধ, এত বড় একটা অপরাধ করার পরেও আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন। এটা একটা নেয়ামত ছিল আল্লাহর পক্ষ থেকে। তাহলে তিনটা নেয়ামত। চার নম্বর নেয়ামত তেপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াইজ আতাইনা মুসাল কিতাবা ওয়াল ফুরকানা লাআল্লাকুম তাহতাদুন, যে আমি তোমাদেরকে মুসা আলাইহিস সালামকে দিয়েছি কি সহ? কিতাব, ফুরকান সহ, তাওরাত সহ। এটা একটা নিয়ামত ছিল, এটা ছিল চার নম্বর নিয়ামত। এরপরে আয়াত বলতে আল্লাহ বলছেন চুয়ান্ন নম্বর আয়াত, ওয়াইজ ক্বালা মূসা লিকাউমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম যালিকুম খায়রুল লাকুম ইনদা বারিকুম ফাতাবা আলাইকুম ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। বনী ইসরাঈলেরা যে গোবৎসের পূজা শুরু করে, এটা মারাত্মক অপরাধ করেছে, এর থেকে তো তাওবা করতে হবে। তাওবা করার সিস্টেম কি ছিল ওই সময়? তাওবা করার সিস্টেম ছিল দুইটা গ্রুপ, যারা অপরাধ জড়াইছে আর যারা জড়ায় নেই, সবাই কি করবে? যুদ্ধ করবে রাতের অন্ধকারে, যে যাকে মারতে পারে। যারা মরে যাবে তারা আল্লাহর জিম্মায় চলে যাবে, যারা বেঁচে থাকবে তাদের তওবা আল্লাহ কবুল করেছেন। এই ছিল নিয়ম। তো সে মোতাবেক তওবা হয়েছে, আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করেছেন, যারা মরে গেছে তাদেরকে আবার জীবিতও করেছেন। সুবহানাল্লাহ। তো এত বড় একটা অপরাধ করার পরেও পাঁচ নম্বর যে নিয়ামতটা আল্লাহ দিয়েছেন সেটা হলো আল্লাহ তাআলা তাদের তওবা কবুল করে নিয়েছেন।
ছয় নম্বর যেটা, সেটা হলো যে সুম্মা বাআসনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন যে তোমাদেরকে তো মেরে ফেললাম। এটা দুইটা কথা, একটা হলো কখন মেরেছে, তা আবার সময় যে মরেছে এই একটা মরা, আর একটা মরা হলো আল্লাহ তাআলা তাদের মধ্যে থেকে কত কয়েকজনকে, চল্লিশ জনকে অথবা সত্তর জনকে কোথায় নিয়ে গিয়েছিলেন? তুর পাহাড়ে নিয়ে গিয়েছিলেন তাওবা করানোর জন্য, তাদের ভুল স্বীকার করানোর জন্য। তখন একটা ভূমিকম্প এসে তাদেরকে কি করে দিল? তাদেরকে শেষ করে দিল। ভূমিকম্প না মানে আল্লাহ তাআলাকে তারা দেখতে চেয়েছিল। তো আল্লাহ তাআলাকে যখন দেখতে চেয়েছিল তখন আল্লাহ তাআলা একটু নূর ফেলাইছিলেন, ওইটার তাজাল্লিতেই তারা সবাই বেহুশ হয়ে পড়েছে, ভূমিকম্পন হয়ে গেছে। তখন তারা মারা গিয়েছিল। মারা যাওয়ার পরে পুনরায় আবার তাদেরকে আল্লাহ তাআলা জীবিত করেছেন। সুম্মা বাআসনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। এটা ছিল ছয় নম্বর নিয়ামত। অথবা আমি তোমাদেরকে আবার মেরে ফেলা হয়েছে শাস্তিস্বরূপ, আবার জীবিত করলাম, এরকম ঘটনা তো রেয়ার নাই অলরেডি। তো এত বড় একটা নিয়ামত তোমাদেরকে দিয়েছে। ছয় নম্বর। সাত নম্বর হলো তোমরা যখন তিহ ময়দানে ছিল, অজাল্লালনা আলাইকুমুল গামাম, তোমাদেরকে বলেছিলাম তোমরা বাইতুল মাকদাসে ঢুকো, তোমরা সেখানে ঢুকতে তোমরা রাজি হলে না। পরে তোমাদেরকে কি ভবঘুরের মতো তিহ ময়দানে চল্লিশ বছর ঘুরেছিল বনী ইসরাইল। মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম তারা ঠিকঠাকভাবে ছিলেন, কিন্তু বনী ইসরাইলদেরকে ছেড়ে যান নাই। ওই তিহ ময়দানে এই যে বনী ইসরাইল সবাই তারা তারা প্রতিবন্ধীর মতো শুধু ঘুরছিল চল্লিশটা বছর। এই চল্লিশ বছর এই যে প্রচন্ড তাপের ভিতরে আল্লাহ তাআলা অজাল্লালনা আলাইকুমুল গমাম, ওই সময় আমি তোমাদের উপরে মেঘ দিয়ে ছায়া দিয়েছিলাম। সাত। আট নম্বর হলো আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, এই সময় আমি তোমাদেরকে বিশেষ খাবার, জান্নাতি খাবার আমি দিয়েছিলাম। সেটা কি ছিল? পাখির গোস্ত, রুটি, আবার ছিল ওটা কি বলে হালুয়া রুটি, এগুলি ছিল। তাহলে আট নম্বর নিয়ামত ছিল মান্না সালওয়া। নয় নম্বর নিয়ামত সম্পর্কে আল্লাহ বলছেন ওয়াইজ কুলনা দুখুলু হাজিল ক্বরিয়াতা ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদা ওয়াদখুলুল বাবা সুজ্জাদান ওয়া কুলু হিত্তাতুন নাগফির লাকুম খাতায়াকুম ওয়া সানাজিদুল মুহসিনিন। এখান দুইটা কথা আছে। কেউ কেউ বলেছেন যে মুসা আলাইহিস সালাম নিজেই তার হাতেই বাইতুল মাকদাস জয় করেছিলেন। তো এখানে বাইতুল মাকদাসের জয় দিয়েছিলেন আল্লাহ তাআলা বনি ইসরাইলকে। এটা কাদের থেকে? তৎকালীন আমালিকা গোত্র ছিল, সেই গোত্রের উপরে বিজয় দিয়ে বাইতুল মাকদাসে জয় করেছিলেন। একটা মত হলো মুসা আলাইহিস সালাম এর সময় দিয়েছেন, আর একটি মত হলো না, মুসা আলাইহিস সালামের সময় হয় না, এটা দাউদ আলাইহিস সালামের হাতে। তৎকালীন বাদশা ছিল তালুত, ওই সময় নবী ছিল সামুইল, এই নবীর সময় দিয়েছে, এটা মুসা আলাইহিস সালামের পরে এই সময় বিজয় দিয়েছেন। সেই বিজয়ের কথা আল্লাহ তাআলা স্মরণ করাই দিয়েছেন এখানে। তাহলে বাইতুল মাকদাস এই সময় দাউদ আলাইহিস সালাম এর হাতে বিজয়ী হয়েছিল। তখন তিনি নবী হন না, তিনি একজন যোদ্ধা ছিলেন, তালুতের যোদ্ধা হিসাবে। এটাও একটা বড় নিয়ামত ছিল বনী ইসরাঈলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে। নয় দশ নম্বর নিয়ামত হলো ইজিস্তাসকা মুসা লিকাউমিহি ফাকুলনা দ্রিব বিআসাকাল হাজার। সর্বশেষ আয়াত ষাট নম্বর আয়াত আল্লাহ তাআলা দশ নম্বর নিয়ামতটা বর্ণনা করছেন যে তিহ ময়দানে যখন তোমরা ছিলে তখন তোমরা তৃষ্ণার্ত হয়ে পড়েছিলে। তৃষ্ণার্ত হয়ে পড়ার পরে আমি তোমাদের কি দিলাম? তোমরা সাতটি গোত্র ছিল, সাতটি গোত্রের জন্য আমি সাতটা না সাতটা না বারোটা বারোটি গোত্র ছিল, সে বারোটি গোত্রের জন্য আমি বারোটি ঝর্ণা আমি নির্গত করেছিলাম। এটা আমার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত ছিল তোমাদের উপরে। তাহলে এই বারোটি নিয়ামত আল্লাহ তাআলা বনী ইসরাঈলের উপরে দিয়েছিলেন। তো এই বারোটি নিয়ামত তারা এরপরেও তারা তার গোমরাহি ছাড়ে নাই, তাদের ধৃষ্ট আচরণ, তাদের হঠকারী আচরণ এটা তারা ছাড়তে পারে নাই এখনো পর্যন্ত। এই বনী ইসরাঈলরা ইসরাইল নামে ইহুদি, তারা যে জায়গায় যায় সে জায়গায় তারা ঝামেলা করে। সর্বশেষ ফিলিস্তিনে এসে এখানে ঝামেলা করতেছে। দেখেন তাদের রূঢ় আচরণে, তাদের অত্যাচার জুলুমের শিকার আজ মুসলমানরা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তো এই দশটি নিয়ামত আল্লাহ তাআলা এই পঞ্চাশ নম্বর আয়াত থেকে ষাট নম্বর আয়াতে আলোচনা করলেন। এই নিয়ামতগুলো আমরাও আশা করছি আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অনেক বেশি বেশি নিয়ামত দিয়ে আমাদেরকে সুখ শান্তি দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
A verse in a day.